ওয়ান ইলেভেন সরকারের সময় চিকিৎসার জন্য দুই হাজার আট সালে সপরিবারে লন্ডনে যান তারেক রহমান। এর ফলে ছোটবেলা থেকেই লন্ডনেই পড়াশোনা করেছেন জাইমা রহমান। বিশ্বখ্যাত লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটি থেকে ব্যারিস্টারি পাশ করেন তিনি। পড়াশোনা করার সময় রাজনৈতিক কোনো অনুষ্ঠানে দেখা যায়নি তাকে। তবে জুলাই আগস্ট অভ্যুত্থান চলাকালে তারেক রহমান লন্ডন থেকে ঢাকায় ছাত্র সমন্বয়কদের সঙ্গে ভার্চুয়ালি যে বৈঠক করেন, সে সময় জাইমা রহমান তার সঙ্গে ছিলেন। জানা গেছে, লন্ডনে আইন পেশায় সম্পৃক্ত রয়েছেন জাইমা রহমান। রাজনৈতিক পরিবারে জন্ম হলেও এখন পর্যন্ত রাজনীতিতে সম্পৃক্ত হননি। bnp নেতারা বলছেন, জাইমা রহমান রাজনীতিতে সম্পৃক্ত হোক বা না হোক, তিনি রাজনীতির জ্ঞান লাভ করতেই পারেন। তবে পুরোদস্তুর রাজনীতিতে আসবেন কি না তা নির্ভর করবে তার বাবা মার সিদ্ধান্তের উপর। তবে এখন শোনা যাচ্ছে ভিন্ন কথা। ব্যারিস্টার জাইমা রহমান এখন লন্ডনে অনেক ব্যস্ত, কারণ জাইমা রহমান এখন লন্ডনের নামকরা আইনজীবী। বিশ্বের বিখ্যাত আইনজীবীদের কাছ থেকে শিক্ষাগ্রহণ করেছেন তিনি। এখন লন্ডনে জাইমা রহমানের আইন পেশায় নিজস্ব জনপ্রিয়তা তৈরি হয়েছে। তার হাতে এখন অনেক কাজ। এসব কাজ ফেলে হঠাৎ করে দেশে চলে আসাটা জাইমা রহমানের পক্ষে সম্ভব না, কারণ জাইমা রহমানের কাছ থেকে আইনি পরামর্শ নেওয়া অনেকেই তখন বিপদে পড়বেন। এজন্য জাইমা রহমানের হাতে থাকা সব কাজ শেষ না হওয়া পর্যন্ত দেশে ফিরতে পারবেন না তিনি। এদিকে কিছুদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের অনুষ্ঠানে গিয়েছিলেন জাইমা রহমান। রাজনীতির সংশ্লিষ্ট অনেকেই মনে করেন, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট স্রেফ একটা ধর্মীয় অনুষ্ঠান হলেও তাতে রাজনীতি সংশ্লিষ্ট বিশ্বনেতারা অংশগ্রহণ করে থাকেন। স্বয়ং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সেখানে উপস্থিত হয়ে থাকেন। সুতরাং বিশ্বনেতাদের উপস্থিতিতে এমন একটি অনুষ্ঠানে জাইমা রহমানের অংশগ্রহণ করা নিশ্চয় তাৎপর্যপূর্ণ। এমন প্রেক্ষাপটে ধারণা করা যায়, রাজনীতিতে যুক্ত হওয়ার আগে রাজনৈতিক পরিবেশের সঙ্গে ধাতস্থ করার জন্য ঐতিহ্যবাহী এই প্রয়াতরাস অনুষ্ঠানে তাকে পাঠানো হয়েছে। আর এর মধ্য দিয়ে রাজনীতির প্রাথমিক সিঁড়িতে পা রেখেছেন ব্যারিস্টার জাইমা রহমান। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।